ইতিহাসে প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে বেসবলের দেশ যুক্তরাষ্ট্র, যেখানে কোহোস্ট হিসাবে থাকবে ওয়েস্ট ইন্ডিজ। আগামী জুনে বসতে যাওয়া আসরের বাকি তিন মাসেরও কম, আর এমন সময়ই নিষেধাজ্ঞার মুখে পড়তে যাচ্ছে আয়োজক দেশ আমেরিকা। এর কারণ হলো বিশ্বকাপ আয়োজনে ব্যবস্থাজনিত অনিয়ম আর যুক্তরাষ্ট্র ক্রিকেটের চলমান অস্থির পরিস্থিতি। দেশটির Olympic and Paralympic committee ইতোমধ্যেই এ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছে। একই কারণে ক্ষুব্ধ ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসিও। এমনকি এ নিয়ে আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর বড় একটি অংশ যুক্তরাষ্ট্র ক্রিকেট বোর্ডকে নিষিদ্ধ করার পক্ষে বলে জানিয়েছে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ। এমন অস্থির পরিস্থিতি সৃষ্টি হওয়ার পেছনে মূল কারণ হল ইউএসসির প্রধান নির্বাহী কর্মকর্তা নূর মুরাদের অব্যাহতি। দেশটির অলিম্পিক কমিটি মনে করে ইউএসসির বোর্ড পরিচালকেরা বোর্ডের দৈনন্দিন কার্যক্রমে হস্তক্ষেপ করছেন, আর মুরাদকে সরিয়ে দেওয়াও সেই হস্তক্ষেপেরই একটা অংশ। এ বিষয়ে গত পনেরোই মার্চ বোর্ড মিটিংয়ের পর শৃঙ্খলা ধরে রাখার জন্য আইসিসিও কড়াভাবে সতর্ক করে দিয়েছে যুক্তরাষ্ট্র ক্রিকেটকে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিষয়টি এত দূর গড়ানোর কারণ হলো মুরাদকে প্রধান নির্বাহী হিসাবে আইসিসি সুপারিশ করেছিল, কিন্তু চুক্তির মেয়াদ এখনও ছয় মাস বাকি থাকতেই তাকে সরিয়ে দেওয়ায় নাখোশ হয় ক্রিকেটের সর্বোচ্চ এই সংস্থা এবং মেয়াদ পুনর্বহাল করতেও নির্দেশ দেয় আইসিসি। কিন্তু আমেরিকান ক্রিকেটের পরিচালনা পর্ষদ সেই নির্দেশনায় কানও দেয়নি। ক্রিকবাজে প্রকাশ হওয়ার তথ্য মতে প্রধান নির্বাহী থাকা অবস্থায় মুরাদ বেশ কয়েকটি উদ্যোগ নিয়েছিলেন। এর মধ্যে আছে ঘরোয়া ক্রিকেট পরিচালক, অর্থ ব্যবস্থাপক এবং অন্যান্য পদে নিয়োগ করা। কিন্তু এসব কিছুই প্ল্যান মতো করা সম্ভব হয়নি এবং কিছু ক্ষেত্রে গোটা উদ্যোগই দিয়েছেন ভেস্তে। এমনকি আসন্ন বিশ্বকাপ উপলক্ষে আমেরিকার জাতীয় দলের জন্য আলাদা পরিকল্পনা তৈরির চেষ্টাও সফলতার মুখ দেখেনি। ইউএস ক্রিকেটের ওয়েবসাইটে দেওয়া তথ্য মতে দেশটির ক্রিকেটের পরিচালনা পর্ষদে দশজন পরিচালক আছেন, যাদের বেশিরভাগই ভারতীয় উপমহাদেশের বংশোদ্ভূত। মুরাদের আগে গত কয়েক মাসের মধ্যে আমেরিকান ক্রিকেট বোর্ড ছেড়ে গেছেন উন্নয়ন কর্মকর্তা পল লয়েড, নারী ক্রিকেট সমন্বয়ক জুলি অ্যাবট এবং strength and conditioning coach Bart Cockley.
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
যুক্তরাষ্ট্রের ক্রিকেট বোর্ডের পরিচালনার এমন খামখেয়ালিপনা নিয়ে একটি সূত্র ক্রিকবাজকে জানিয়েছে,
তারা মনে করে প্রতিদিনের কার্যক্রমের সাথে তাদের জড়িত থাকতেই হবে, আর যখনই তারা এটা করতে যায় তখন ব্যক্তিগত কিছু বিষয় এর সাথে জড়িয়ে যায়, যে কারণে ক্রিকেটটা আর বড় হচ্ছে না। তারা নির্দিষ্ট একটা পদে নির্বাচিত হতে অনেক টাকা খরচ করে, এরপর সব বিষয়ে নাক গলানোকে নিজেদের অধিকার মনে করে। তারা আসলে বুঝতেই চায় না বোর্ডের চরিত্র কি হয়, আর বোর্ড এবং প্রশাসনের মধ্যে একটা সীমানাও আছে।
স্বাগতিক যুক্তরাষ্ট্র এবং কানাডার ম্যাচ দিয়ে আগামী পহেলা জুন পর্দা উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের।
উনত্রিশ দিনের এই টুর্নামেন্টে মোট ষোলোটি ম্যাচ আয়োজন করবে আমেরিকা। বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জতে। Parvez Al Hasan, Cricfrenzy.